শুক্র শনি সহ সপ্তাহে সাত দিনই এখন থেকে হাফ পাস সুবিধা পাবেন ঢাকা মহানগরীর শিক্ষার্থীরা। তেইশে সেপ্টেম্বর সোমবার রাজধানী ঢাকায় আয়োজিত এক সেমিনারে এ ঘোষণা দেন ঢাকা পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম স্বয়ং নিজে। তিনি আরও বলেন, ঢাকা মহানগরের যে কোনো এলাকায় ইউনিফর্ম অথবা ছবিযুক্ত পরিচয়পত্র দেখানো সাপেক্ষে আজকে থেকেই সপ্তাহে সাত দিন হাফ পাস সুবিধা পাবেন সাধারণ শিক্ষার্থীরা।
প্রত্যেক দিনটা আমাদের স্টুডেন্ট ভাড়া নেওয়া হয় তাহলে আমাদের জন্য বেটার হবে।
তাহলে আমরা কাজ চাইলে দাদা কাট দেয় না, মারামারি করে আমার গাড়ির ভিতরে। যে অরিজিনাল স্টুডেন্ট, হ্যাঁ হ্যাঁ হাফ ভাড়া নিয়ে কোনো আমার কাট দেখাইতে হইব।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এটা স্টুডেন্ট হাফ ভাড়া দিব।
এর আগে রবি থেকে বৃহস্পতি মোট পাঁচ দিন গণপরিবহনে অর্ধেক ভাড়ার এই সুবিধা পেতেন সাধারণ শিক্ষার্থীরা। হাফ পাস পাঁচ দিন থেকে সাত দিন করার সাথে সাথে আরও একটি সুখবর দেওয়া হয় শিক্ষার্থীদের জন্য। এর আগে সকাল আটটা থেকে কেবল রাত আটটা পর্যন্ত হাফ পাস সুবিধা পেতেন শিক্ষার্থীরা। বারো ঘন্টার পুরাতন এই সময়সীমা বাতিল করা হয়েছে। নতুন সময়সীমা অনুযায়ী ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত দৈনিক আঠারো ঘন্টা শিক্ষার্থীরা উপভোগ করতে পারবেন হাফ পাস সুবিধা।
অনেক সময় কলেজ করে বা স্কুল করে দেরি হয়ে যায় আসতে, কোচিং করে সাড়ে সাতটার দিকে শুরু হয়, শেষ হতে শেষ হতে সাড়ে আটটা বা নয়টা বেজে যায়। এবং অনেক বাসচালাররা আছে যে আমাদের বলে না তোমরা স্টুডেন্ট, এখন তোমাদের অফ, এখন হবে না আর।
ইনকাম তো এমনি তো মেট্রোর লেগে আরো কম, আবার স্টুডেন্ট দিবি আরো কম, যে এই আটটা থেকে এই ছটা থেকে রাত বারোটা পর্যন্ত তো দাম ইনকাম হইব না রাস্তায়। রাস্তায় তো আছে তো স্টুডেন্ট সব।
কুড়ে যারা চাকরি করে তারা বলে স্টুডেন্ট, আমরা নতুন করে এলএমবি করতেছি, এদের স্টুডেন্ট কার্ড বের করে। এদের বয়স আশি বছরও আছে, আশি বছর, পঁচাশি বছর, পঞ্চাশ বছর, এদের স্টুডেন্ট কার্ড নতুন তেইশ সাল থেকে আঠাশ সাল, চব্বিশ সাল পর্যন্ত।
স্টুডেন্টের জ্বালায় তো আমরা অস্থির হয়ে গেছি। স্টুডেন্ট গাড়িতে উঠলে স্টুডেন্ট, সব জায়গায় স্টুডেন্ট।
ঢাকা মহানগর এলাকার সব রোড ও সকল সিটি বাসে এই সিদ্ধান্ত বলবৎ হবে বলে জানান ঢাকা পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক। গণপরিবহনের শিক্ষার্থীরা হাফ ভাড়া দিতে গেলে অনেক সময় তাদের কাঠখড় পোড়াতে হতো। এখন মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, হঠাৎ করে পরিবহন মালিক শ্রমিকদের কেন এমন শিক্ষার্থী বান্ধব নীতি? নিরাপদ সড়ক আন্দোলনের আহ্বায়ক আবদুল্লাহ মেহেদী দীপ্ত বলেন, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে শিক্ষার্থীদের বিশেষ অবদানের প্রতি ধন্যবাদ জানাতে নতুন এই হাফ পাস নীতি বাস্তবায়ন করা হয়। শুধু বাসেই নয়, রেল ও নৌযান সহ সব ধরনের পরিবহনে হাফ পাস বাস্তবায়নের আহ্বানও জানান তিনি। আপনারা দেখছিলেন আমি একজন ছাত্র। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।